Hello friend, welcome back to my channel Mitamithi। চলে এলাম আজকে আবার একটা নিউ ব্লগ ভিডিও, সাথে রান্নার রেসিপি। তো ওটা তো আমি করি, তো ওটা তো আমার থাকবেই। তো বলো বন্ধুরা, এত গরম এত গরম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো প্রথমেই চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। তো দেখো, এই দেখো ডিম ডিম ভাজতে বসিয়ে দিয়েছি। এই দেখো কাঁচকলা পটল কেটে নিয়েছি। আর এদিকে দেখো, এই দেখো সজনে ডাঁটা, আলু, কুমড়ো সেদ্ধ করে নিয়েছি। দেখো এই দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো যে তেলটা আছে ওই তেলের মধ্যে এই যে কাঁচকলা আর পটলটা ভেজে নেবো, লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। একটু গরম বন্ধুরা, কি রান্না করবো আর কি খাবো বুঝেই উঠতে পারছি না। তো তাও কি বলো তো, পেট তো কথা শুনবে না, খেতে তো হবেই, তো তার জন্য রান্না বান্না তো করতেই হবে। যাই হোক কিছু না কিছু তো করতে হবে, বলো কি বন্ধুরা, আমি ঠিক বললাম তো? তো চলো ব্যাক ক্যামেরায় করে দেখিয়ে দিই। তো এই দেখো পেঁপে, আলু আর ডাঁটা সেদ্ধ, এই দেখো ডিম ভাজা, এই দেখো এখানে চার পিস রুই মাছের পেটি, এটাকে ভাজবো বন্ধুরা, আমি গরম গরম ভাজবো, তারপর খাবো, ঠিক আছে? আর এদিকে দেখো পটল আলুটা, এই সরি পটল আর তোমার কাঁচকলা ভাজতে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে। এদিকে দেখো আলু করলা ভাতে দেবো। এদিকে দেখো যে রান্নাটা করবো খুব বেশি রিচ করবো না, সেই জন্য অল্প অল্প করে মশলাটা রেডি করে দিয়েছি। এখানে আছে আদার গুঁড়ো, জিরের গুঁড়ো আর আছে হলুদের গুঁড়ো, আর কিচ্ছু নেই বন্ধুরা। আর দেখো এই যে টমেটো, টমেটোর ভিতরে যে বীজগুলো ছিল ওটা ফেলে দিয়েছি, তো এগুলো নিয়ে নিয়েছি। রসুন পেঁয়াজ ছাড়া আজকে ডিম রান্না করবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো তোমরা সাথে থেকেও দেখতে থাকো। ভেজেছি পটল আর কাঁচকলা ভেজে নিয়েছি। ওই দেখো যে তেলটা আছে সেই তেলের উপরে আমি এবার কি দিলাম দেখতেই পেলে, কালো জিরে ফোড়ন দিলাম। এবার কি করবো দেখো, এই যে সেদ্ধ করা এগুলো দিয়ে দেবো, দিয়ে আবার এগুলোকে ভালো করে ভাজবো। হয়ে এসছে, হয়ে এসছে কেন, হয়েই গেছে ভাজাটা। এবার কি করছি দেখো, যে মশলাটা রেডি করেছিলাম তার সঙ্গে অল্প করে জল দিয়ে এই দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। আর কি দিচ্ছি বন্ধুরা দেখো, এই দেখো কাঁচা লঙ্কা চারটে দিলাম, আর এই যে টমেটোটা, বীজ ছাড়া টমেটো এই দেখো দিয়ে দিলাম। এটা এবার এটাকে খুব ভালো করে কষাবো। তো কষিয়ে নিয়ে আসছি, তোমাদের পুরোটাই দেখাচ্ছি বন্ধুরা, তোমরা এইভাবে করে কিন্তু খাবে, অবশ্যই তোমাদের কোনো প্রবলেম হবে না। এত গরমে একদমই রিচ নয়, দেখেছো আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করছি। তো পেঁয়াজ রসুনই বেশি আমার মনে হয় একটু রিচ হয়ে যায় বেশি দিলে, জিরে আর আদা কম কমই দিয়েছি, দেখলেই বেশি দিইনি। তো তোমরা কিন্তু এইভাবে করে খাবে বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের। তো দেখো বন্ধুরা, তো দেখেছো কষানোটা কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর হ্যাঁ দেখো আমার মুখ চোখ দেখো, বুঝতে পারছো কি গরম, গরমে পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। স্নান করে রান্না করতে এসেছি। এখন আমার একটা কাজ কমেছে জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি এসেছে, তো শাশুড়ি পুজোটা দিয়ে দেয়, ওই জন্য আমার আর পুজোটা করতে হয় না। স্নান টান করে টিফিন করে সবাইকে খেতে দিলাম, শ্বশুরকে শাশুড়িকে, মেয়ে খেলো, তারপর আমি খেলাম, তারপরে রান্নাঘরে কেটে কুটে নিয়ে চলে এলাম। কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সব কিছু হয়ে ওঠে না একার পক্ষে, বুঝতেই তো পারছো আমি একাই সব করি একা হাতে। তো এই দেখো আমি কিন্তু ঝোল ঝোল করবো রান্নাটা, যেহেতু ডাটা আছে, কাঁচকলা আছে, পটল আছে, তো সেই জন্য একটু ঝোল করবো। তো এবার আর এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে আলু আর করলা ভাতে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই গরমে আমি কিন্তু প্রতিদিনই উচ্ছেটা রাখি, সাথে আমের চাটনি, আমের চাটনি করা আছে, বাট আমি একদিনে একটু বেশি করেই করে নিই আমের চাটনি, দিয়ে ফ্রিজে রেখে দিই। তো সব দিন আর করি না, তো ওটা তো তোমরা দেখেইছো, আর দেখিয়ে কোনো লাভ নেই, সেই জন্য আর দেখালাম না। তো কি করলাম আজকে সিম্পল দেখেই নিলে ডিমের ঝোল। আর কি কিভাবে রান্নাটা করলাম একদম সিম্পল, তোমরা এইভাবে করে খাবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। ভাত রুটি তুমি যা খুশি খাও এটা দিয়ে খাবে, কোনো অসুবিধা হবে না। এত গরমের মধ্যে সব ভালো, পেট ভালো তো মন ভালো, মন ভালো তো এই পেট ভালো তো শরীর ভালো, শরীর ভালো তো মন ভালো, মন ভালো তো তুমি ভালো, আর তুমি ভালো তো সবাই ভালো, তাই তো? তোমাকে দেখে নাও, দেখতে পাচ্ছ কি?
ভাত বসিয়ে দিলাম, আলু করলা সেদ্ধ দিয়ে দিলাম। এই দেখো ঝোল ফুটে উঠেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। এই যে ডিম, ডিমগুলো দিয়ে দেবো একটা একটা করে। আর কি করবো খাওয়ার সময় এই যে মাছ দেখিয়েছি তোমাদের, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছ ভাজবো। তাহলে আজকে সিম্পল রান্না করলাম, ডিমের ঝোল, একদম প্লেন ডিমের ঝোল, কোনো রিচ না কিচ্ছু না। মাছ ভাজা, আলু করলা ভাতে চাটনি আমি প্রতিদিন রাখি, মানে কি বলবো এত গরমে আমের চাটনি আর তেতো আমার থাকবেই। সেখানে উচ্ছে ভাজা হোক, শুক্তো হোক বা নিম পাতা হোক। আর চাটনি আমি বন্ধুরা একটু বেশি করেই করে রাখি একদিনে, প্রতিদিন তাহলে করতে হয় না, ফ্রিজে রেখে দিই, খাওয়ার আগে বার করে নিই, তাহলেই তো হয়ে যায়। তো তোমাদের সবটাই আমি দেখিয়ে দিলাম বন্ধু। আর আমি যেভাবে রান্নাটা করলাম তোমরা ওইভাবে করে খাবে বন্ধুরা, একদম শরীর খুব মানে ভালো থাকবে। আর জানোই তো শরীর ভালো তো মন ভালো, মন ভালো তো না ভুল বলছি, পেট ভালো তো শরীর ভালো, শরীর ভালো তো মন ভালো, মন ভালো তো সব ভালো। কি বাড়ির হাউস ওয়াইফ যদি ভালো থাকে তাহলে সবাই ভালো থাকবে, আরও যে সবাই আছে তারাও ভালো থাকবে। তো বন্ধুরা আমি গরমে কিন্তু এইভাবেই রান্না করি। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ এইভাবে না করে থাকো, খেয়ে মানে না করে খেয়ে থাকো, তো তাহলে অবশ্যই করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা বাইরে চলে এসেছি, আজকে একটু হাওয়া আছে, দেখেছো? এই দেখো গাছের পাতা নড়ছে, বাইরে প্রচণ্ড হাওয়া। আমার যেহেতু এই পাশটা ফাঁকা পুরো বাগান, এই যে ওই জন্য হাওয়াটা পাই আমি। আর এই দেখো কী করেছি দেখো আজকে, এটা আর আমি করে দেখাতে পারিনি তোমাদের। এই দেখো বড়ি দিয়েছি এত গরমের মধ্যেও, আমার শাশুড়ি আর আমি দুজনে মিলে বড়ি দিয়েছি। এই দেখো এগুলো গাছের কুল শুকিয়ে রেখেছি। এটা কি বলো তো, কি বলো, কে বলতে পারবে, কমেন্ট করে জানাবে এটা কি। এগুলো দেখো সর্ষে। তো দেখো গরমে গাছগুলোর কি অবস্থা বন্ধুরা, তবু তো আমি প্রতিদিন জল দিই জানো তো, পাম্প চালিয়ে। এই দেখো লঙ্কা গাছটা মরেই যাচ্ছিলো, এই দেখো তাও লঙ্কা ধরেছে, এই জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখা গাছগুলোকে, দেখেছো? তো এখানে আসলে আমার যেতেই ইচ্ছা করে না, মনে হয় কি এখানেই বসে থাকি একটা চেয়ার নিয়ে। রোদ্দুর নেই তো আজকের ওয়েদারটা খুব ভালো, মানে মোটামুটি অন্য দিনের থেকে। ভাবলাম তোমাদের একটু শেয়ার করি বাইরেটা। তো আজকের ওয়েদারটা খুব ভালো বন্ধুরা, রোদ নেই একদম। আর দেখো আমার এই গাছের বাগানে, মানে আমার এই গাছের তলায় আসলে, আমার এই বাগানে আসলে আমার আর এরকম ওয়েদার হলে বাড়িতে ঢুকতে ইচ্ছা করে না, বাট ঢুকতে ইচ্ছে করে না বললে তো হবে না, মনে হয় বসে থাকি গাছের নিচে চেয়ার নিয়ে সারাদিন বসে থাকি হাওয়া খাই, বাট তা তো হবে না। ভাই ভাই কাজ করো, কাজ করে খাও, খেটে খাও। তো চলো বন্ধুরা আর কিছু না, তোমাদের তো পুরোটাই শেয়ার করলাম, কী করলাম না করলাম। তো যতটা পারি বন্ধুরা ততটাই শেয়ার করি, বেশি কিছু শেয়ার করতে পারি না। তবে হ্যাঁ আমি যেভাবে রান্নাটা করলাম ওভাবে করে কিন্তু খাবে তোমাদের, আমি কথা দিয়ে গেলাম, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, এইভাবে গরমে এরকম এরকম রান্না করো, কম ঝাল মশলা দিয়ে। আর হ্যাঁ বন্ধুরা কাঁচা লঙ্কা রান্না কিন্তু জানোই আমি কাঁচা লঙ্কা স্পেশালিস্ট, কাঁচা লঙ্কা ছাড়া রান্না আমার হয় না, করতেই পারি না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।